এটা হচ্ছে কালবোস মাছ, 3 কিলো ওজনের।
এই
কি বলে এই মাছটা?
রুই।
এটাও রুই, এটাও অনেক বড় আছে, 2 কিলো মতন। এই যে পার্শে মাছ 1-1.5 কিলো।
2 কিলো।
হ্যাঁ, ওই পার্শে মাছ তাহলে 2 কিলো, চিন্তা করো। রান্না পুজোর বাজার সকাল সকাল 9টা বাজে।
দেখো আমার ছেলে এখানে খেলা করছে, ও ঠিক আছে, ও তো এখন বাচ্চা, ও কিছুই বোঝে না, জানি আস্তে আস্তে সবই বুঝবে, মানে আমাদের কষ্ট, বাবা মার কষ্ট সবই বুঝবে। তো এখানে আমি যে কষ্ট পাচ্ছি ও আর কি বুঝবে বলো।
বন্ধুরা দেখো আজকে আমাদের রান্না পুজো, আর তোমাদের কি কি বলবো, তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তারপরে এই যে সন্ধ্যেবেলা মা দিদি সবজি কাটছিল রান্না পুজোর জন্য।
আর আজকে আমাদের রান্না পুজো আমার বড়দিতে এসে মেয়েদি মানে সেই রোববার দিন এসে মানে ও তো লঞ্চ করে আসে, ওখানে লঞ্চের ওখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কারণে লঞ্চ বন্ধ করে দিয়েছে, ও আসতে পারছে না এই কারণে, কারণ যেহেতু লঞ্চ চলছে না ওই জন্য ও আসতে পারছে না। ছোটো বাচ্চাকে নিয়ে তো মানে অন্য রাস্তা দিয়ে আসা যায়, তো একা আসতে পারিনি, কিন্তু ওই জন্য ও মামা শ্বশুরের বাড়িতে রয়ে গেছে। আজকেও মানে রান্নার দিন, আজকেও লঞ্চ ছাড়েনি, চলছে না। তো কালকে পান্নার দিন, কালকে কী করে, কালকে যদি আসে অবশ্যই দেখাবো। আর আমার বড়দিতে এসছে, বড়দি কালকেরই সন্ধ্যেবেলা এসছে, চলে এসছে আজকে, মানে কালকে রাত্রিবেলায় চলে এসছে বড়দি। কী বলবো, হয়তো মানে তোমরা অনেকে দেখতেই পাবে যে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছি না, কারণ মনটা ভীষণই খারাপ। হয়তো এখানে হাসি মুখে আছি কিন্তু মনে মনে ভীষণই কষ্ট পাচ্ছি। নিজেদের পারিবারিক ব্যাপার, সংসারের ব্যাপার, ওটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সাথেই হয়েছে, এখানে আছি এই কারণেই। তোমরাই বলো, তোমাদের যদি এরকম কারোর থেকে থাকে জানাবে। এটা হচ্ছে ভাদ্র মাস, তো মানে ভাদ্র মাসের শেষে নাকি ওখানে ওই বাড়িতে থাকতে হবে। এটা নাকি আমার শ্বশুরবাড়ির নিয়ম যে ভাদ্র মাসের শেষে মানে তুমি পান্নার দিনে যাও কিন্তু রান্নার দিনে যেতে পারবে না, শুধু বাপের বাড়ি বলে না, কোথাও যেতে পারবে না, ঘরে রাতে থাকতে হবে। আর পান্নার দিনে তুমি সকালবেলা যাও, এটা নাকি নিয়ম। তো তোমাদের কাঁধে কাঁধে এরকম নিয়ম আছে বলবে। আর আমি আমার বাবার শরীর খারাপের জন্য এসেছিলাম এখানে, তাই জন্য একেবারে থেকে গেছি। এই নিয়ে একটু ঝামেলা টুকটাক ব্যাপার হচ্ছে আর কি। কিন্তু আমার মনটা ভীষণই খারাপ। আমার শাশুড়ি মায়ের সাথে না কখনো সেরকম একটা কিছু হয় না, কিন্তু আজকে না প্রচণ্ড মানে ফোনে ফোনে একটু সামান্য একটু হয়ে গেছে ঝগড়া আর কি। জানি না কি আছে, বাড়িতে গেলে কি হবে না হবে কিছু বুঝতে পারছি না। আমার প্রচণ্ড রাগ হয়ে আছে আর কি। রাগ বলতে কি বলতো, মানে যাইনি মানে পুরো জেদে। আমার মা আমাকে বলছিল যে চলে যেতে, কালকেই চলে যেতে বলছিল রোববার দিন, যে যা গিয়ে পান্নার দিনেই আসবে, কিন্তু পুরো জেদে মানে নিজের জেদ নিয়েই আছি। আমার মনটাও খারাপ লাগছে। সব কিছু মানা যায়, সব কিছু সহ্য করা যায় যদি নিজের স্বামীটা নিজের পাশে থাকে, নিজে ঠিকঠাক রাখে। তো সেটা হয়েছিল আজকেরই সোমবার দিন, আজকেরই হয়েছে ওর মায়ের সাথে 11:30টার সময় ফোন করে। তারপর থেকে ও একবারের জন্য এখনও ফোন করেনি। এখন বাজে 7টা, ও তারপরে একবারের জন্য আমাকে ফোন করেনি। মনটা এই জন্য খুব খারাপ। আমি ফোন করেছি 2-3 বার, তাও তোলেনি।
তো এখানে দেখো কত বেজে গেছে, রাত 3:30 হয়ে গেছে রান্না করতে করতে, ঠিক আছে। বাড়িতে রান্না করতে অবস্থা না।
আমি।
তারপরে এখানে দিদি মা সবাই শুয়ে আছে, আমার ছেলে বাবা পড়েছিল। তো অনেক রাত পর্যন্ত হয়ে গেছে। এখানে মার অবস্থা খারাপ একদম, পুরো পাকা 3:30 বেজে ওভার হয়ে গেছে
আমাদের রান্না বান্না কমপ্লিট হলো, রাত 3:30 বাজে, আমাদের রান্না বান্না সবাই কমপ্লিট হয়ে গেছে।
আর মা তো খুব ক্লান্ত, একা হাতে রান্না বান্না করে।